প্রত্যেকেই মিথ্যা বলে, কিছু না কিছু মিথ্যা বলে, নিজেকে বাঁচানোর জন্য মিথ্যা বলে আর জান বাঁচানোর জন্য মিথ্যা বলে।
মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। গগনে ভুবনে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব বরেণ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে সামাজিক জীবনে, সাংসারিক জীবনে, রাজনৈতিক জীবনে এবং জীবনের সর্বস্তরে একটি গুরুত্বপূর্ণ আলোচনা রাখতে যাচ্ছি, যেটাকে মানুষ খুবই হালকাভাবে, খুবই তুচ্ছভাবে এবং খুবই সহজভাবে, কিন্তু আসলে সেটা সহজ না, আসলে সেটা কাবিরা গোনা, আসলে সেটা আযাবের কারণ, আসলে সেটা সমাজ নষ্ট হওয়ার কারণ, সংসার ভেঙে যাওয়ার কারণ, আসলে দুনিয়া নষ্ট হওয়ার কারণ হচ্ছে সেই কর্ম, সেই পাপকর্ম, সেই অসদাচরণ, এবং তা হচ্ছে মিথ্যা কথন, মিথ্যাচারিতা, মিথ্যা কথা বলা, প্রকৃত ও বাস্তবের বিপরীত কিছু বলা, এটাই হচ্ছে মিথ্যা বলা। এই মিথ্যাবাদিতা জীবে জন্ম সর্বনাশী কর্মাবলীর অন্যতম। জীবে যেসব পাপ হয় তার মধ্যে মিথ্যা বলা একটা মহাপাপ, কাবিরা গোনা। এবং এটা এমন এক মানসিক ব্যাধি যার সত্বর চিকিৎসা না হলে ব্যাধিগ্রস্ত ব্যক্তি অচিরেই ধ্বংস হয়, আর পরকালে শাস্তি তার অবধারিত আছেই, এ কথা আমরা জানি। সত্যবাদিতা মোমেনের গুণ, সদা সত্য কথা বলিবে, সত্য কথা বলা এটা মোমেনের গুণ। এ শুধু নয় যে কসম খাওয়ার ক্ষেত্রে সত্য বলতে হবে তা নয়, বরং বিনা কসমেই সত্য বলতে হবে। মোমেনের গুণই হচ্ছে সত্যবাদিতা, আর তার বিপরীত Munafiq এর গুণ হচ্ছে মিথ্যাবাদিতা। Munafiq কাকে বলে জানেন? যার মুখে মিষ্টি বুকে ছুরি, যে মুখে এক কথা বলে বুকে এক কথা গোপন রাখে, যে মুখে বলে লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু বুকে বলে আমি তোর দলে নই, মুখে বলে তোর দলে আছি, আর বুকে বলে তোর দলে নেই, আমি অন্য দলে আছি। Munafiq. এ Munafiq টুপি লাগিয়ে মসজিদে আসে, অথচ সে মুসলমান নয়, সে হচ্ছে Munafiq. এ খতরনাক, ঘরের ঢেকি কুমির। এ হচ্ছে ঘরের ঢেকি কুমির। একে এর থেকে বাঁচা ভারী কঠিন। পরচোরকে পার আছে, ঘর চোরকে পার নাই, এমন এক চোর এটা Munafiq. সেই মুনাফিকের লক্ষণ হচ্ছে Mithya Kotha বলা, সব সময় মিথ্যা বলে ফাঁস কেটে বেরিয়ে যায়। এ হচ্ছে মুনাফিকের গুণ। আল্লাহ তাআলা কোরআনে সূরা মুনাফিকুনে, মুনাফিকদের নামে সূরাই আছে, সেই সূরাতে বলছেন ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা, আপনার সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর রাসূল, ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূল, আল্লাহ তো জানছেন যে তুমি আল্লাহর রাসূল, আর আল্লাহ সাক্ষী দিচ্ছেন ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ সাক্ষী দিচ্ছেন যে মুনাফিকরা হচ্ছে মিথ্যুক, মিথ্যাবাদী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান, চারটি গুণ যার মধ্যে হবে সে খাঁটি Munafiq হয়ে যাবে। ওয়ামান কানাত ফীহি খাসলাতুন মিনহুন্না কানাত ফীহি খাসলাতুন মিনান নিফাক, আর এই চারটির মধ্যে যদি একটা গুণ কারো থেকে যায় তার চরিত্রে মুনাফিকের একটা গুণ থেকে যাবে। হাত্তা ইয়াদাহা, যতক্ষণ না সে তা বর্জন করেছে। ইদা তুমিনা খান, নম্বর 1 আমানতের খেয়ানত করে। ওয়াইজা হাদ্দাসা কাযাব, নম্বর 2 কথা বললে মিথ্যা বলে। জানি না তার শয়ে কটা মিথ্যা বলা হয়, কথা বললেই তার মিথ্যা আছে। ওয়াইজা আহাদা গাদার, আর যখন কোনো চুক্তি করে তা ভঙ্গ করে। ওয়াইজা খাসামা ফাজার, কারোর সঙ্গে তর্ক বিতর্ক ঝগড়াঝাটি করলে অশ্লীল কথা বলে, নোংরা কথা বলে। এ হচ্ছে মুনাফিকের গুণ। আর একটা গুণ অন্য হাদিসে অন্য বর্ণনায় আছে, ওয়াইজা ওয়াদা আখলাফ, ওয়াদা করলেই ভঙ্গ করে, ওয়াদা ঠিক রাখে না। হ্যাঁ শনিবার দেবো ইনশাআল্লাহ বলে, আবার শনিবার দেবো, কিন্তু শনিবার এলে আর ওয়াদা মনে থাকে না। আগামী সপ্তাহে দেবো, সপ্তাহ পার মাস পার হয়ে যায়, সে ওয়াদা মনে থাকে না। এ মুনাফিকের গুণ, এ চরিত্র হচ্ছে মুনাফিকের। আমাদের সমাজে ব্যাপক প্রচলিত এই নৈতিক শৈথিল্য আমাদের কথা, কর্ম, ব্যবসা বাণিজ্য, অঙ্গীকারে, লেনদেনে প্রভৃতিতে এমন বিস্তার লাভ করেছে যাতে এমন মনে হয় যে এটা একটা প্রশংসার্হ চাতুরি। যে মিথ্যা বলতে জানে না সে চালাক নয়, লোকটা খুব চালাক,
প্রশংসা হয়। চতুর, মিথ্যা বলতে না পারলে সে ভালো রাজনীতিক হতে পারে না, মিথ্যা বলতে না পারলে সে ভালো ব্যবসায়ী হতে পারে না। ব্যবসায়ী বিক্রেতা মিথ্যা বলছে, ক্রেতা পর্যন্ত মিথ্যা বলছে, স্বামী স্ত্রীকে মিথ্যা বলছে, স্ত্রী স্বামীকে মিথ্যা বলছে, এবং বিভিন্ন স্তরের মানুষ বিভিন্ন স্তরের মানুষের সাথে মিথ্যা বলছে। বরং এটা অনেকের দাবি যে রাজনীতি, এই রাজনীতি মিথ্যার রাজনীতি না জানলে সাফল্য লাভ খুব অসম্ভব হয়ে পড়ে। আবার বাস্তব এই যে কেউ সত্য বললেও তার উপর কারো আস্থা থাকে না। সত্য বলছে অথচ মনে হয় সত্যি বললো না মিথ্যা বললো, সত্যি বললো না মিথ্যা বললো, আস্থা থাকে না, আস্থা হারিয়ে যায়। যেহেতু মিথ্যা সমাজের প্রায় সকল সভ্য ও সদস্যই ব্যবহার করে থাকে, তাই সত্য কথাতেও শ্রোতার মনে সন্দেহ হয়, ধোঁকা হয়। তাই তো এর প্রতি গুরুত্ব আরোপ করে সমাজ বিজ্ঞানী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসসিদক, তোমরা সত্যবাদিতা ব্যবহার করো। ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, কারণ সত্যবাদিতা ভালোর দিকে পথ দেখায়। ওয়াইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর ভালো হচ্ছে জান্নাতের পথ দেখায়। ওয়ামা ইয়াজালুর রাজুলু ইয়াসদুকু, আর মানুষ সত্য কথা বলতে থাকে। ওয়ায়াতাহাররা সিদক, এবং সত্য অনুসন্ধান করতে থাকে। হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি সিদ্দিকা, শেষ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে তাকে সিদ্দিক বলা হয়ে থাকে এবং লিখিত হয়ে থাকে যে সে সত্যবাদী। ওয়াইয়াকুমুল কাযিব, তোমরা সাবধান, মিথ্যাবাদিতা থেকে, মিথ্যা কথন থেকে দূরে থাকো। ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, কারণ মিথ্যাবাদিতা নোংরামির দিকে পথ নির্দেশ করে। ওয়াইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর নোংরামি জাহান্নামের দিকে পথ নির্দেশ করে। ওয়ামা ইয়াজালুর রাজুলু ইয়াকযিব, আর মানুষ মিথ্যা কথা বলতে থাকে বলতে থাকে। ওয়া ইয়াতাহাররাল কাযিবা, সব সময় মিথ্যা খুঁজে থাকে। হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা, শেষ পর্যন্ত আল্লাহর নিকটে লিখিত হয়ে যায় যেটা কাযযাব, এটা হচ্ছে ডাহা মিথ্যুক এবং মিথ্যাবাদী। সে ব্যক্তি, যে ব্যক্তি মিথ্যা কথা বলে তাকে তার শাস্তির কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেছেন। এটা হচ্ছে মধ্য জগতে যে মিথ্যা কথা বলে তার শাস্তি মধ্য জগতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেছেন। ফেরেশতার সাথে ফেরেশতা নিয়ে যাচ্ছেন, দুই ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা চলতে লাগলাম, তারপর চিত হয়ে শোয়া এক ব্যক্তির কাছে পৌঁছলাম। এখানেও দেখলাম তার নিকট এক ব্যক্তি লোহার আঁকড়া দিয়ে দাঁড়িয়ে আছে, লোহার আঁকড়া নিয়ে দাঁড়িয়ে আছে। আর সে তার চেহারার একদিকে এসে এর দ্বারা তার কষ থেকে মাথার পিছন পর্যন্ত এ দিক পর্যন্ত এভাবে একই নাকের ছিদ্র থেকে মাথার পিছনের দিক পর্যন্ত এবং অনুরূপভাবে চোখ থেকে মাথার পিছন দিক, চোখ থেকে মাথার পেছন দিক পর্যন্ত চিড়ে ফেলছে, এইভাবে চিরছে। তারপর ওই লোকটি শোয়া ব্যক্তির অপর দিকে যাচ্ছে এবং প্রথম দিকের সাথে যেরূপ আচরণ করেছে সেরূপ বাঁ দিকে গিয়ে এইভাবে চিড়ে ফেলছে, অনুরূপ চিড়ে ফেলছে। আমি বললাম সুবহান আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি বললাম সুবহান আল্লাহ, এরা কারা? তারা আমাকে বলল আপনি চলুন চলুন আরো কিছু দেখুন। যাই হোক, তারপরে তাকে বলা হলো, জিজ্ঞাসা করা হলো তাকে, ওই ব্যক্তি যার কাছে গিয়ে দেখলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তরে বললেন ফেরেশতারা, ওই ব্যক্তি যার কাছে গিয়ে দেখলেন যে তার কষ থেকে মাথার পিছন দিক পর্যন্ত চিড়ে ফেলা হচ্ছে লোহার আঁকড়া দিয়ে, আর এইভাবে নাকের ছিদ্র থেকে মাথার পিছনের দিক পর্যন্ত এবং অনুরূপভাবে চোখ থেকে মাথার পিছন দিক পর্যন্ত চিড়ে ফেলা হচ্ছে, সে হলো ওই ব্যক্তি যে সকালে আপন ঘর থেকে বের হয়ে এমন মিথ্যা বলে যা চতুর্দিক ছড়িয়ে পড়ে। মিথ্যা কথা বলছে এমন চতুর্দিক ছড়িয়ে পড়ে। আমার মনে হয় বর্তমান যুগে, ইন্টারনেটের যুগে, মিডিয়ার যুগে বড় বড় মিথ্যা বলা হয়। ইউটিউব খুললেই কত বড় মিথ্যা কথা, নবীর কবর দেখবেন, কত মা ফাতেমার ঘর দেখবেন, মা ফাতেমার জামা দেখবেন, এইভাবে কত মিথ্যা প্রচার হচ্ছে, সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে মিথ্যা কথা রেডিওর মাধ্যমে, সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে টিভির মাধ্যমে মিথ্যা কথা। এই হচ্ছে সেই ব্যক্তি যার কিয়ামতে না, এটা মধ্য জগতে তার আযাব হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ছিলেন যে কানা ইযা তালা আলা আহাদিন মিন আহলি বাইতিহি কাযিব ফাকাযিবা কাযবাতান লাম কাযাবা কাযবাতান লাম ইয়াজাল মু'রিদান আনহু হাত্তা ইউহদিসা তাওবাহ। তার বাড়ির যদি কেউ একটা মিথ্যা কথা বলেছে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি রাগান্বিত থাকতেন, বিরূপ থাকতেন, যতক্ষণ পর্যন্ত না সে তওবা করেছে। Mithya Kotha ঘৃণ্য কথা। মানব জীবনে এই মিথ্যাবাদিতার চরম মন্দ প্রভাব ও প্রতিক্রিয়া রয়েছে। মিথ্যাবাদী মানুষ সমাজে সন্দিগ্ধ হয়, অপবাদ ও সন্দেহের পাত্র হয়, আর নিঃসন্দেহে এতে মিথ্যাবাদী ক্লিষ্ট এবং মানসিক শান্তিহারা হয়ে পড়ে। পক্ষান্তরে সত্যবাদিতায়
প্রশান্তি ও নিশ্চিন্ততা লাভ হয়। মিথ্যাবাদিতা সংশয় সৃষ্টি করে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দা মা ইয়ারিবুকা ইলা মা লা ইয়ারিবুক, তুমি সেই জিনিসে যে জিনিসে সন্দেহ আছে তা বর্জন করে যে জিনিসে সন্দেহ নেই তা গ্রহণ করো। ফাইন্না সিদকা তুমানিনা, কারণ সত্যবাদিতা হচ্ছে প্রশান্তির কারণ। ওয়াল কাযিবা রিবা, আর মিথ্যা কথন হচ্ছে সংশয়ের কারণ। এই কদর্য আচরণ Munafiqের, যার জন্য সমাজে সকলের নিকট হতে মিথ্যাবাদীর প্রতি আস্থা হারিয়ে পড়ছে, আস্থা হারিয়ে যাচ্ছে। কেউই তাকে বিশ্বস্ত বলে মনে করে না। সত্য কথা বললেও তার কথা না, আরে অমুক বলেছে তো, হ্যাঁ হ্যাঁ অমুক বলেছে, সত্য কথা কেউ অবিশ্বাস করা হয়। বা কথায় বলে সত্য কথা মিথ্যাকার, বলে মিথ্যা বলা অভ্যেস যার, প্রবাদের মূর্ত প্রতীক হয়ে যায় সেই ব্যক্তি। মিথ্যাবাদী রাখাল ছেলের গল্প জানে সবাই বেশি কিংবা অল্প। বাঘ এসেছে বাঘ এসেছে চেঁচিয়ে দিত ধোকা, গায়ের লোকে ছুটে গিয়ে হয়ে যেত বোকা। সত্য যেদিন বাঘ আসিল, সত্যি সত্যিই বাঘ আসিল, রাখালের চিৎকারে বলল সবাই বোকা হতে চায় না বারে বারে যাস না মরুগ্গে, বাঘের পেটে গেল রাখাল জীবন হলো নাশ। মিথ্যাবাদীর কথাতে কেউ করে না বিশ্বাস। যখন বারবার মিথ্যা বলবে, তোমার মিথ্যাবাদিতা অভ্যাসে পরিণত হয়েছে, তখন সত্য কথা বললেও কেউ তোমার সাহায্য করতে যাবে না। এইভাবে সমাজের অধিকাংশ মানুষ যখন মিথ্যাবাদিতায় পরিচিতি ও প্রসিদ্ধি লাভ করে এবং তাদের প্রায় সকল ব্যবহারে অসত্য মিথ্যা কথার আশ্রয় নেয়, তখন সমাজ হতে পারস্পরিক বিশ্বাস ও আস্থা বিলীন হয়ে যায়। সদ্ভাব ও সম্প্রীতির মূল উৎপাটিত হয়, উন্নয়ন ও কল্যাণের দ্বার রুদ্ধ হয়ে যায় এবং এতে যোগ্য ব্যক্তিও বহু কল্যাণ হতে বঞ্চিত হয়ে যায়। বহু বড় বড় উকিলে মিথ্যা বলছে, বড় বড় কি বলবো আর বড় বড় পদাধিকার আধিকারিকরা মিথ্যা বলছে। ক্রয় বিক্রয়কালে বহু ক্রেতা ও বিক্রেতা চক্ষু বন্ধ করে মিথ্যা বলে। আরে মিথ্যা না বলি কি ব্যবসা চলে? ব্যবসাতে লাভ হয় নাকি মিথ্যা না বলে? সেই জন্যে এতটা 5 টাকায় কেনা আছে, সে বলছে আমার 10 টাকায় কেনা আছে। আর ক্রেতা মিথ্যা বলে, সে বলে অমুক দেখো দোকানে দেখে এলাম এটা 5 টাকা, তুমি 7 টাকা বলছো, অথচ দেখেনি, সেও মিথ্যা বলছে। যেমন ক্রেতা তেমনি বিক্রেতা, এইভাবে দুজনেই মিথ্যা বলছে। সুতরাং এই মিথ্যাবাদিতা ব্যবসার মধ্যে চলছে। আর আল্লাহ তাআলা অথচ এই ধরনের মিথ্যা উভয়ের জন্য অমঙ্গল নিহিত আছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাইয়ানি বিল খিয়ার মা লাম ইয়াতাফাররাকা ফাইন সাদাকা ওয়া বায়ানা, ক্রেতা বিক্রেতা যদি সত্য কথা বলে এবং সত্য প্রকাশ করে দেয়, বুরিকা লাহুমা ফি বাইহিমা, ওই ক্রয় বিক্রয়ে আল্লাহ তাআলা বরকত দেন। ওয়াইন কাতামা ওয়া কাযাবা, আর যদি তারা জিনিসের ত্রুটি বিচ্যুতি গোপন করে এবং মিথ্যা বলে, দুজনেই মিথ্যা বলে কোনোভাবেই, তাহলে মুহিকাত বারাকাতু বাইহিমা, তাদের ক্রয় বিক্রয়ের বরকতকে বিনাশ করে দেওয়া হয়। মিথ্যার আশ্রয় নিয়ে মিথ্যুকের বাস্তব বিকৃত করে, হককে বাতিল এবং বাতিলকে হক রূপে প্রদর্শন করে, সৎকে অসৎ আর অসৎকে সৎ করে প্রকাশ করে, শ্রদ্ধার্হকে ঘৃণার্হ এবং ঘৃণার্হকে শ্রদ্ধার্হ বলে অপলাপ করে, মানিকে অসম্মানী আর অসম্মানীকে মানি বলে প্রমাণিত করে এই মিথ্যুকরা। আসলে প্রমাণ নয়, এটা হচ্ছে অপপ্রমাণ। এটাই তো মিথ্যুকদের জঘন্য পুঁজি। শ্রাব্য পাঠ্য সকল প্রচার মাধ্যমে মিথ্যার কবল হতে বাঁচাও মুসলিম, বাঁচা হচ্ছে মুসলিমদের কর্তব্য। কারণ এমন মিথ্যুকরা সত্যভ্রষ্ট। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আল্লাহ আমাদেরকে বাঁচান এই মিথ্যাচারিতা থেকে, Mithya Kotha থেকে। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুম বাররুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এখন ছোট্ট করে এমন কিছু ব্যাপার আছে যেটা মানুষ মিথ্যা মনে করে না, অথচ মিথ্যা, সেটা আসলেই মিথ্যা। কত কালো মিথ্যা আছে, কালা ঝুট আর এক হচ্ছে সফেদ ঝুট। কালা ঝুট যেগুলো আবছা আবছা, মানুষ মনে করে যে মিথ্যা বলছি, কিন্তু সফেদ ঝুট একবারে স্পষ্ট ঝুট। কালা ঝুট এমন কিছু আছে বহু মানুষই ব্যবহার করে থাকে, অথচ তাকে কেউ মিথ্যা মনেই করে না, যা অভ্যেসগতভাবে সমাজে প্রচলিত। যেমন দু একটা শুনুন, মিথ্যা করে কোনো জিনিসের লোভ দেখিয়ে হাতে বা পাত্রে কিছু আছে এই ধারণা দিয়ে শিশু বা কোনো প্রাণীকে ডাকা। আপনার ছেলে বাইরে যাচ্ছে, বাপ যাস না রে, বাইরে যাস না, খুব রোদ, মানছে না, যা এনে দে, শোন শোন একটা মজা দেবো, যাস না রে মজা দেবো, হাতে কিছুই নেই। এটা একটা Mithya Kotha বাচ্চার সামনে, বাচ্চার সাথে বলা হচ্ছে। অনেক ক্ষেত্রে শিশুকে এমন বলা হয়, বাইরে যেও না তোমাকে লজেন্স দেবো, অথচ দেওয়া হয় না। ঘরে থাকো তোমাকে বল কিনে দেবো, অথচ বলও কিনে দেওয়া হয় না, ফলও কিনে দেওয়া হয় না। আর যেমন শিশু কিছু খাওয়ার ঝোঁক করলে বলা হয় এটা খেতে নেই, ওটা খেয়ে না। আইসক্রিম বাইরে দেখবেন পিক পিক করে, তখন ছেলেরা ছোটে। এবার মা দেখছে আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে ছেলেকে, বোঝাতে পারছে না, তখন বলে বাবা আইসক্রিম খেতে হয় না, আইসক্রিমে পোকা আছে।
আইসক্রিমে পোকা আছে বলে ছেলেকে বোকা বানায়, ছেলে তো বুঝতে পারে না পোকা আছে খাবো না। তাহলে বাইরে যেতে চাইলে বলা হয় বাইরে যেও না, বাঘ আছে, যেও না, জুজু, ওখানে জুজু আছে, ওখানে অমুক আছে। তো এই মিথ্যা বলে বলে মা তার শিশুকে মিথ্যা কথা বলে এবং কোলে থেকেই তাকে মিথ্যা শোনাতে, মিথ্যা বলাতে বাধ্য করে। পানিতে নামতে চাইলে বলে পানিতে নেমো না, কুমির আছে, অথচ এখানে কিছুই নেই, পুকুরে কুমির নেই, অথচ বলে কুমির আছে। এইভাবে মিথ্যা বলে। তো এইভাবে মিথ্যা বলা নিশ্চয়ই এটা আমাদের শরীয়তের পরিপন্থী এবং এটাও হচ্ছে মিথ্যা। একটা হাদিসে আছে, আব্দুল্লাহ বিন আমের তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে এলেন, আর আমি তখন ছোট বাচ্চা ছিলাম, তো আমি ঘর থেকে বেরোতে গেলাম খেলার জন্য। তখন আমার মা বললে, ইয়া আব্দুল্লাহ তাআলতিক, যাস না রে, যাস না, শোন আমি তোকে দেবো। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমা আরাদতি আন তুতিয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাকে বললেন, তুমি ওকে কি দেওয়ার ইচ্ছা করেছো যে তুমি যে বলছো এসো তোমাকে একটা জিনিস দেবো, কি কি যে দেবে? কালাত তিহি তামরান, তখন মহিলা বললেন যে আমি ওকে খেজুর দেওয়ার নিয়ত করেছি, খেজুর দিতাম। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমা ইন্নাকি লাউ লাম তুতিহি শাইয়ান কুতিবাত আলাইকি কাযিবা, তুমি যদি ওকে কিছু না দাও, না দিতে, তাহলে তোমার উপরে একটা মিথ্যা লিখিত হয়ে যেত, আল্লাহর খাতাতে আমলনামাতে লেখা হয়ে যেত। সুতরাং এ হচ্ছে এমন মিথ্যা যে মায়েরা ছেলেদের সাথে মিথ্যা বলে থাকে আর কিছুই মনে করে না। নম্বর 2, যা শোনা হয় তাই বলে বেড়ানো। কে বলেছে হুই তো মস্ত মোটা রুই, আরে বাবরে, হুই শুনলে রুই প্রচার হয়, আর হতে হতে দেখা যায় কিছুই না, শেষকালে চিলে কান নিয়েছে, ছুটতে লাগলো পেছনে, দেখা গেল কানটা কানেই আছে, চিলে নেয়নি। বিনা বিবেক ও বিচারে সুতো কথা প্রচার করছে, কথাটি সঠিক কিনা তা না ভেবে অপরের কাছে গেয়ে বেড়াচ্ছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাফা বিল মারই কাযিবান আও কাফা বিল মারই ইসমান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামি'a, যা শুনলো, যা নেটে দেখলো, প্রচার করতে শুরু করে দিল, দিয়ে তারপর সেটাকে ছোট জিনিসটাকে বড় করে দিল। এ হচ্ছে মিথ্যাবাদিতার জন্য যথেষ্ট। যা শোনে বিনা তাহকিকে, বিনা তদন্তে, বিনা নিশ্চিত না হয়ে প্রচার করতে লাগে। বাস শুনলাম এক জায়গায়, আর এক জায়গায় গিয়ে বসলাম, চায়ের দোকানে বসলাম, ব্রিজের ওপরে বসলাম, ক্লাবে গিয়ে বসলাম, বা যেখানে বসার জায়গা, আড্ডা মারার জায়গায় বসলাম। আরে শুনেছিস আজকে একটা খবর শুনলাম, আরে খবরটা সত্যি নাকি দেখ আগে, খবরটা প্রচার করতে লেগে গেল। এটাকে লোকে কিন্তু মিথ্যা ভাবে না, কিন্তু আসলে সে খবর যদি সত্য না হয় তাহলে সেটা একটা মিথ্যা। 3 নম্বর, অপরকে হাসাবার উদ্দেশ্যে অনেকে মিথ্যা বলে, মিথ্যা বলে রসিকতা করে।
রসিকতা করাটা এক প্রকার মিথ্যা। যদি মিথ্যা কথা বলা হয়, মিথ্যা কৌতুক গল্প বানিয়ে অপরকে হাসায়, মানুষ এ ধরনের মিথ্যাকে মিথ্যা মনে করে না। বক্তা এবং শ্রোতা উভয়ই এতে সমানভাবে অংশগ্রহণ করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিসু বিল হাদিস লিইউদহিকা বিহিল কওমা ফায়াকযিব ওয়াইলুল লাহু ওয়াইলুল লাহু। এমন ব্যক্তির জন্য দুর্ভোগ, এমন ব্যক্তির জন্য ওয়াইল দোজখ যে কথা বলে, এমন কথা বানিয়ে বলে বা এমন কথা বলে যাতে লোককে সে হাসায়, লোককে হাসাবার উদ্দেশ্যে বলে আর সে মিথ্যা বলে, তার জন্য দুর্ভোগ, তার জন্য দুর্ভোগ, তার জন্য ওয়াইল দোজখ, তার জন্য ওয়াইল দোজখ। খালি লোককে হাসাবার জন্য মিথ্যা বলে। সুতরাং মুসলিমদের মাঝেও বড় বড় শিল্পী আছে যারা কৌতুক করে থাকে। তাই তো এমন হাসা, কৌতুক ও কমেডি মহফিলে হাজির না হতে পারলেও তার ক্যাসেট কিনতে কেউ ভুল করে না। আর এতে নাকি ওদের হৃদয় ও প্রবৃত্তি শীতল হয়, শোকাহত ও ব্যথিত মন শান্তি পায় এবং দুঃখ কষ্ট ভুলে যায়। কিন্তু তা দিন ও সময়ের জন্য যে কত বড় সর্বনাশ তা তারা অনুধাবন করতে পারে না। নম্বর 4, কোনো কিছু বর্ণনা করাতে অতিরঞ্জন করা। যেমন বহু ভক্ত তাদের ভক্তিভাজনের প্রশংসায় অতিরঞ্জন করে বহু Mithya Kotha বলে থাকে। আমি ওই যে মজাক করে ঠাট্টা করে বলে যে অনেকে দেখবেন, অনেকে সাপ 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 দিয়ে তাকে একটু ভয় দেখায়, সাপ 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 নেই কিন্তু সাপ সাপ বলে, না ভাই একটু মজাক করলাম, এটা এরকম বলে শেষকালে ওজোর করে মজাক করলাম, কিন্তু সাপ বলে তাকে তুমি কি বলে ওকে চকিত করলে, তাকে ভয়ার্ত করলে, তাকে ভয় দেখালে, এটা একটা মিথ্যা। তেমনি প্রশংসায় অতিরঞ্জন করে যেমন বলা হয়েছে, অনেকে বলে থাকে আজকাল চলছে হাই মাতম হাই মাতম করে কত মিথ্যা বলছে, আর তাদের কত প্রশংসা করছে, কত জাল হাদিস বলছে, কত বানানো বানাওয়াটি কথা বলছে। আলী জন্মের সময় সূরা মুমিনুন পড়েছেন, আলী জন্মের সময়ে সূরা মুমিনুন পড়েছেন, আর কাদের জিলানী মায়ের পেট থেকে কোরআন মুখস্থ করে এসেছেন। আর কাদের জিলানীর নাম যদি মেয়েরা মাথায় কাপড় না নিয়ে বলে তার চুল ঝরে যায়, চুল ঝরে যাবে। আর কাদের জিলানী মুর্দাকে জিন্দা করতে পারে, ইত্যাদি ইত্যাদি। কত শুনবেন আপনি, কত শুনবেন যে ভক্ত ভাজনের ভক্তি বাড়াবার জন্যে মানুষ মিথ্যা রচনা করেছে। কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবারে। কত বড় Mithya Kotha! যে যে যাবে সেখানে সেখানেই সে খালি হাতে ফিরবে না, যা চাইবে বাবার কাছে তার হাতে চাই তাই চলে আসবে।
Mithya Kotha। আর এই মিথ্যা কথা মানুষ বলে থাকে, যেমন অনেকে অতিরঞ্জন করে বলে, তোমাকে 100 বার করে বললাম এই করো, 1000 বার সেখানে গেছি, অথচ সে একবার গেছে, 100 বার বলেনি, মাত্র একবার বলেছে, এটাও একটা মিথ্যা কথা। আর যদি এগুলো বারবার করে যদি বলে 100 বার বললাম, কয়েকবার গেছে, 100 বার গেলাম, এটা একটা অতিশয়োক্তি বলা হয় ব্যাকরণের ভাষায়, অতিশয়োক্তি, অতিরঞ্জন করে বলা। 4-5 বার গেছে, ও যে বাবারে লাখ বার গেলাম তো আমার এই হলো না, আমার করলো না, আমার এই কাজটা করলো না, বারে বারে যাচ্ছি, আর বারে বারে ওই বলার জন্য সেটাকে বলে লাখবার, 100 বার ইত্যাদি। এটাকেও বাড়াবাড়ি করে যদি এরকম বলে এটা সমস্যা নেই, কিন্তু একবার গিয়ে যদি বলে লাখবার, 100 বার, তাহলে সেটা মিথ্যা বলে বিবেচিত হবে। অতএব এই ছিল মোটামুটি এমন কথা যে মিথ্যাবাদিতার সাথে সম্পৃক্ত, এবং মানুষ যে এমন কথা কিছু বলে যে তাকে মিথ্যা ভাবে না, এ সম্পর্কে আমাদের সাবধান হওয়া দরকার, যাতে মিথ্যাবাদিতার ফাঁদে প্রত্যেকেই মিথ্যা বলে, কিছু না কিছু মিথ্যা বলে, নিজেকে বাঁচানোর জন্য মিথ্যা বলে, আর জান বাঁচানোর জন্য মিথ্যা বলে। কি বাঁচানোর জন্য মিথ্যা বলা বৈধ সেটা আমি আগামী খুতবাতে ইনশাআল্লাহ বলবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। ওয়া সাল্লাল্লাহু।